Life is nothing but a journey towards death.
হুম
মৃত্যুর দিকে ক্রমাগত এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এই যে জার্নি, এই জার্নির মাঝখানে অনেক কিছু ঘটে, অনেক আনন্দ ঘন পরিবেশ যায়, সময় যায়, অনেক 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 বিব্রতকর সময় যায়, অনেক বেদনার সময় যায়, অনেক লজ্জার সময় যায়। এই এই জার্নিটাই এটা পবিত্র এবং স্বর্গীয়। প্রেমের চাইতে ভালো বিষয় কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, মানব ইতিহাসে নাই। আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি, আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে আপোষ করে হচ্ছে যারা মেরুদণ্ডহীন প্রাণী।
ভীতু মানুষ, ঘৃণা করেছে।
দুরাশা কিন্তু ভালো জিনিস না, যে তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে। তোমার নাগালের বাইরে যেটা, সেটা যখনই তুমি আশা করবে সেটা দুরাশা।
হুম
দুরাশাটা করতে নেই। আশা করো যা তোমার ক্ষমতার ভেতরে আছে, যা তুমি অর্জন করতে পারবে, যা তুমি গ্রহণ করতে পারবে, ওইটুকু আশা নিয়েই মানুষ বাঁচে। অনেক সময় অনেক আশাই পূর্ণ হয় না, অনেক সময় তুমি আশা করো নাই, কষ্ট পাবে, দুঃখ পাবে। চাওয়া বেশি থাকতে নাই, কোনো জিনিসই কিন্তু আটকে থাকে না,
সেটাই আমি আসছিলাম। জি।
জীবন তার মতো করে চলবেই, কোনো কিছু আটকে থাকে না, নাথিং।